আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অনেকগুলো নতুন নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশগুলো আমরা দেখে নেব এবং দুই হাজার বাইশ সালের স্থগিত ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার নতুন রুটিন কবে প্রকাশ করা হবে সেই নিয়ে কিছু আপডেট জানতে পেরেছি, সেগুলো শেয়ার করবে ভিডিওতে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবে। প্রথম যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটা হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং সর্বশেষ যে নোটিশটি সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের বি এড ও বি এম এড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার অনুশীলন পাঠদান ও মৌখিক পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই ছিল আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে কিছু সংখ্যক নতুন নোটিশ নিয়ে আলোচনা। তো এখন প্রশ্ন হচ্ছে যে দুই হাজার বাইশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা পরীক্ষা কয়েকটা হওয়ার পর পরিস্থিতি অবনতি হওয়ার কারণে পরীক্ষাগুলো স্থগিত হয়ে যায়, সেই পরীক্ষার নতুন রুটিন কবে দিবে? তো ইতিমধ্যে তোমরা দেখেছ যে তিনে সেপ্টেম্বর অনেকগুলো পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। তো আপাতত কিছু সংখ্যক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। ধারাবাহিকভাবে তোমাদেরও পরীক্ষার নতুন যে রুটিন সেটিও কিন্তু প্রকাশ হবে হয়তো দুই একদিন পর, অত দুই একদিন আগে হতে পারে অথবা দু একদিন পরও হতে পারে। তো এই ছিল আজকের বিষয় নিয়ে আলোচনা। তো তোমরা যারা দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও, অবশ্য অবশ্যই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবে, তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশানগুলো কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।